ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক মান্না ও বরেণ্য অভিনেতা ইলিয়াস কাঞ্চন বাংলা সিনেমার দুই শক্তিমান নাম। তাদের সম্পর্ক, সম্মানবোধ ও পারস্পরিক সৌহার্দ্য নিয়ে সম্প্রতি শোবিজে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কারণ মান্না একাধিক সময় প্রকাশ্যে বলেছেন, আমার কেরিয়ারে গুরুত্বপূর্ণ মোড় তৈরি হয়েছিল ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কারণেই। 1991 সালের জনপ্রিয় ছবি কাশেম মালার প্রেম এর নায়ক হওয়ার কথা ছিল ইলিয়াস কাঞ্চনের। চিত্র নির্মাতা প্রথমে কাঞ্চন চম্পা জুটিকেই ভাবনা হিসাবে ধরেছিলেন, কিন্তু কোনো কারণবশত ইলিয়াস কাঞ্চন ছবিটি করতে পারেনি এবং এখান থেকে ঘটেছিল ইতিহাস। পরিচালক নতুন নায়ক খুঁজছিলেন, এমন সময় সুযোগ পেলেন তরুণ নায়ক মান্না। মান্না পরবর্তী সময় একাধিক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন, ইলিয়াস কাঞ্চন ভাই ছবিটি না করাই আমি কাশেম মালার প্রেমে কাজ করার সুযোগ পেয়েছি। তিনি না করলে হয়তো আমি সেই চরিত্রটি পেতাম না। তার জন্যই আমার কেরিয়ারে বড় দরজা খুলে যায়। বাংলা চলচ্চিত্রের অনেক সিনিয়র শিল্পী মনে করেন, মান্নার এই উন্মুক্ত স্বীকারোক্তি তার মহত্ব, বড় মনের দৃষ্টান্ত এবং সহকর্মীর প্রতি গভীর শ্রদ্ধার প্রকাশ। একজন নির্মাতা বলেন, মান্না বলতেন, ইলিয়াস কাঞ্চন ভাই না করলে আমি সেই চরিত্র পেতাম না। তার এই বিনয় নতুন প্রজন্মের জন্য উদাহরণ। শিল্পী মহলের অনেকে মনে করেন, ইলিয়াস কাঞ্চনের জায়গা ছেড়ে দেওয়া সিদ্ধান্তই মান্নার কেরিয়ারের গতি বদলে দেয়। শোবিজের অনেকেই বলেন, ইলিয়াস কাঞ্চন ও মান্না ছিলেন দুই প্রজন্মের দুই স্তম্ভ, কিন্তু দুজনের মধ্যকার শ্রদ্ধা ও সৌহার্দ্য ছিল অনুকরণীয়। যে ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতা তীব্র, সেখানে এক নায়ক আরেক নায়কের অবদান খোলামেলা স্বীকার করা সত্যিই বিরল। ইলিয়াস কাঞ্চনের জায়গা ছেড়ে দেওয়া সিদ্ধান্তেই মান্নার কেরিয়ারে বড় ব্রেক দেয়। মান্না নিজেও বারবার বলেছেন, কাঞ্চন ভাইয়ের কারণেই তার সুযোগ তৈরি হয়েছিল। এই ঘটনা এখন শোবিজ অঙ্গনের পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার দৃষ্টান্ত হিসাবে আলোচিত। দুই কিংবদন্তির এই সম্পর্ক আজও চলচ্চিত্র প্রেমীদের মনে সুন্দর উদাহরণ হয়ে আছে।